আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Foodie Boin AySha। তো ঈদের পর চলে গিয়েছিলাম নানুর বাড়ি, সেখানে গিয়ে একটা দাওয়াত পেয়ে গেলাম, সেটা হচ্ছে সুন্নতে খতনার দাওয়াত। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম, গিয়ে বসে পড়লাম খেতে। তো প্রথমে এলো পোলাও এবং ফ্রাইড চিকেন, তারপর আমি একটা লেবু নিয়ে নিছি। ভাবছিলাম জমে খাওয়া দাওয়া হবে, অনেক খাবো অনেক খাবো, বাট খাবার দেখে আমার পেট ভরে যায়। আমি কখনোই কোনো অনুষ্ঠানে গিয়ে খেতে পারি না বেশি, তো এখনো সেম ব্যাপার। তাছাড়া আমার পেট এমনি তো ভরা ছিল, বাট যতই পেট ভরা হোক, চিকেন লেগ পিস আর ডিম এই দুটো জিনিস আমি কখনোই না করবো না, কারণ খাবারের মধ্যে এই দুটো জিনিস আমার সবচেয়ে বেশি প্রিয়। তো আমি মজা করে চিকেন লেগ পিসটা খাচ্ছিলাম এবং এটা অনেক মজা ছিল। তারপরে দিয়ে দিল হচ্ছে চিকেন রোস্ট, এটা আমি খাই নাই কারণ হচ্ছে হাড় ছাড়া মাংস আমার তেমন পছন্দ না, আমি খেতে পারি না অতটা, তাই এটা আমি সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে দুই টুকরো গরুর মাংস। দুই টুকরো নিলেও আমি একটা খেতে পারছি, আর একটা আম্মুকে দিয়ে দিছি, কারণ ওই যে বললাম পেট ভরা ছিল, তাছাড়া আমি খেতে পারি না অতটা। তাই যে দেখো কত সুন্দর ভাবে সিদ্ধ হয়েছে গরুর মাংসটা, একদম ধরার সাথে সাথে আমার হাতে চলে আসছে এবং রান্নাটা অনেক ভালো ছিল। তারপরে এই গরুর মাংস দিয়ে বাকিটুকু খাওয়ার চেষ্টা করলাম, বাট খেতে পারছিলাম না, তাই ডাল নিয়ে নিলাম। এই ডালটা আমার কাছে অনেক ভালো লাগে, ডালটা দিয়ে মানে বাকিগুলো শেষ করতে পারছি। তোমাদের কাছে ডালটা কেমন লাগে কমেন্ট করে জানাও। এবং দেখো গরুর মাংসটা কত জুসি ছিল, ভিতরে দিকটা দেখলে বোঝা যাচ্ছে কতটা ইয়াম্মি ছিল, ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে। তো আমার খাওয়া দাওয়া শেষ করতে পারছি ফাইনালি ডালটা দিয়ে, ডালটার কারণে খেতে পারছি। তারপর খাওয়া শেষ হওয়ার পরে আমাদের দিয়েছে দই। দই আমি অতটা পছন্দ করি না, কিন্তু দইটা মজা ছিল তাই খেয়েছি কিছুটা। তো এই পর্যন্তই। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।